আষাঢ়স্য প্রথম দিন আজ। বর্ষা ঋতুর আগমনকে উৎসবের মধ্য দিয়ে বরণ করে নিল রাজধানীবাসী। আয়োজিত অনুষ্ঠানে অসাম্প্রদায়িক চেতনায় ধরিত্রীকে আরও সবুজে ভরিয়ে দেওয়ার আহ্বান ছিল বিশিষ্টজনদের। রিপোর্ট থাকছে রুকসানা আমিনের।
এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। বিদ্যাপতির অমর এই পদ কালিদাসের মেঘদূত অথবা রবীন্দ্রনাথের গানে যুগে যুগে বর্ষা বন্দনায় বিভোর বাংলার কবি সাহিত্যিক তথা বাঙালি চিত্ত। মিয়াকি মল্লার রাগে মেঘে মেঘে বর্ষার আগমন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাকিম চত্বরে সত্যন সেন শিল্পী গোষ্ঠীর আয়োজনে বসে আষাঢ়স্যর প্রথম দিবসের গান, আবৃত্তি আর নৃত্যের মধ্য দিয়ে বর্ষা বন্দনা। ধরিত্রী আরও সুজলা সুফলা করতে নতুন প্রজন্মের হাতে তুলে দেয়া হয় বিভিন্ন ফলজ আর বনজ গাছের চারা।
বর্ষা আমাদের বাঙালিদের হৃদয়ে প্রাণের উৎসব ঘটাবে এবং সেটি হচ্ছে বর্ষা উৎসব।
নানান গোষ্ঠী, স্বার্থভিত্তিক সাম্প্রদায়িকতা কাটিয়ে তোলা সম্ভব, কাটানো দরকার এবং কাটাতে হবে। কোনো একটি মঞ্চে আনন্দ যজ্ঞে একত্রিত করা।
কোনো অপশক্তি, কোনো ধর্মান্ধ গোষ্ঠী যাতে বাঙালির এ অসাম্প্রদায়িক মেলবন্ধনের পথে বাধা সৃষ্টি করতে না পারে, সেই ব্যাপারে আমরা সবাই সচেতন থাকব।
বর্ষা উৎসব ১৪২১-এর বর্ণিল আয়োজনের সরাসরি সম্প্রচার ছিল চ্যানেল আইয়ের পর্দায়। Roksana Amin, Channel I, Dhaka.